আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা অনেকেই কিন্তু অনেকের কাছ থেকে শুনে থাকি যে ক্রিপ্টোকারেন্সি মাইনিং করা যায়, ইউটিউবে অনেক ভিডিও দেখি। এগুলো কিন্তু কিভাবে কাজ করলে কিন্তু মাইনিং করা যাবে ইনভেস্ট ছাড়াই ফ্রিতে, আপনারা অনেকে বোঝেন না এবং কিভাবে মাইনিং হয় এগুলো আপনারা অনেকে বোঝেন না বা কাজ পারেন না। আপনাদেরকে বিস্তারিত এই ভিডিওতে বোঝাবো মাইনিং কিভাবে করতে হয়। যেমন আপনাদেরকে বলি, এখানে দেখেন অনেকগুলো কিন্তু এটা কিন্তু আমার টেলিগ্রামে আমি চলে আসছি। এখানে কিন্তু অনেকগুলো কোম্পানি আছে। এখানে দেখেন, এখানে ইলন মাস্কের যে কোম্পানি, এই কোম্পানির সামনে লঞ্চ করবে, এটা আছে। তারপরে ডগি আছে, ডগি অলরেডি চলে গেছে, এখন সামনে মাসে চলে আসবে। ব্যাটলা বিলস আছে। এগুলো আসলে কি, এগুলো আপনারা যে দেখেন এগুলো আসলে কি, এগুলো হচ্ছে কি, যেমন bitcoin আপনারা নাম শুনছেন, মার্কেটে অবস্থান করে আছে ভালো পর্যায়ে, bitcoin, লাইট কয়েন, ইথারাম, এগুলো যে কয়েনগুলো, এগুলো কোম্পানি কিন্তু এই ওই কোম্পানি আর এই যে এই নামগুলো দেখতেছেন যে কয়েনটের, এই কোম্পানিগুলো কিন্তু বটগুলো যে টেলিগ্রাম, এগুলো কিন্তু সেম। এগুলো বিটকয়েনের মতো এক কোম্পানি। বিটকয়েনে কিন্তু যখন মার্কেটে আসছিল তখন কিন্তু আসার পরে তারা এয়ারড্রপ ছেড়ে দিছে ফ্রিতে ইনকাম করার জন্য, bitcoin মাইনিং করার জন্য। এটাও করেছে, মাঝে মাঝে দেয়। সবগুলো যারা মার্কেটে আর কি চলে আসে সবাই কিন্তু এভাবে এয়ারড্রপ ছেড়ে, আর আমরা ইনকামটা করবো এয়ারড্রপের মাধ্যমে। তারা যে আমাদেরকে যে ইয়ে করবে, আমাদেরকে যে এয়ারড্রপ দিবে, সেই এয়ারড্রপে আমরা জয়েন হয়ে ইনকাম করব। এখানে এই কয়েনগুলো ইনকামের মাধ্যমে কয়েন আমরা ভাঙাবো, ভাঙিয়ে আমরা কি করব, ডলার কনভার্ট করব। ডলার কনভার্ট করে কিন্তু ইনকাম করব। এখানে দেখেন অনেকগুলো কিন্তু। আর আপনারা যারা এই যে সাইটগুলো দেখতেছেন এখানে, এই কোম্পানিগুলো, এইখানে বটগুলোতে আমি যদি ক্লিক করি, এখানে দেখেন যেমন এই যে ডগিস, এটা কিন্তু সামনে কিছুদিন আগে বন্ধ হয়ে গেছে, বন্ধ বলতে কি অফ হয়ে গেছে। এটা কিন্তু ভালো একটা ইনকাম দিচ্ছে, কেউ 200, 300, 500 ডলার পর্যন্ত ইনকাম করছে এই ডগিস থেকে। আর এটা সামনে আবার চলে আসতে পারে এই ডগিসটা। এখন আমি যদি ভিতরে যাই, দেখেন এটা কিন্তু বর্তমানে বন্ধ আছে। ওপেনে যদি ক্লিক করি আমি, এটা ওপেনে ক্লিক করলে কিন্তু এটা বন্ধ আছে, এটাতে কোনো এয়ারড্রপ নাই, ব্যালেন্সও কিন্তু 0 0, এখানে কোনো এয়ারড্রপ নাই। কিন্তু আমরা যদি এটি এইখান থেকে বের হয়ে যাই, এখন এগুলোতে কিভাবে কাজ করব এটা তো আমরা অনেকে বুঝি না। এগুলো কাজ কীভাবে করব, এটার জন্য আমাদের টেলিগ্রাম একটা আইডি লাগবে। টেলিগ্রাম আইডি থেকে আমাদেরকে জয়েন করতে হবে লিঙ্কের মাধ্যমে। যেমন আমার গ্রুপ আছে, আমার গ্রুপ দেখতেছেন এখানে। আমি যদি এই গ্রুপে যাই, গ্রুপে যাওয়ার পর দেখবেন অনেকগুলো লিঙ্ক দেওয়া আছে এখানে। কিন্তু এই লিঙ্কগুলো কিসের লিঙ্ক, যেমন আপনাদেরকে দেখাই, যেমন এই যে গ্রুপ আছে, আমার গ্রুপে কিন্তু এই পোস্টটা করা হয়ে গেছে, টেলিগ্রাম গ্রুপ। যদি জয়েন হতে চান আমাদের এই ভিডিও ডেসক্রিপশনে এই গ্রুপ, আমাদের টেলিগ্রাম হোয়াটসঅ্যাপে গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, জয়েন হয়ে থাকবেন।
বিভিন্ন এয়ারড্রপ কোম্পানির আপডেট পাবেন। এখানে যেমন দেওয়া আছে দেখেন হেমিস্টার কিন্তু রানিংয়ে আছে। আপনারা কি করবেন, এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করার পরে দেখেন কি দেখায়, এখানে বটে কিন্তু ডাইরেক্ট চলে যাবে। বটে যাওয়ার পরে দেখেন 1 টন এটা রানিং হচ্ছে, লোডিং হচ্ছে। যাওয়ার পরে এই যে দেখেন বোনাস হিসেবে কতগুলো আমি কয়েন পাচ্ছি। এখানে আমি যদি নিচে ক্লিক করি, এখানে নিচে ক্লিক করার পরে কিন্তু কয়েনগুলো কিন্তু চলে গেল। কয়েনগুলো আমি রিসিভ করলাম কিন্তু এখানে দেখেন কতগুলো কয়েন আমি অলরেডি পাইছি। তারপরে আমরা যদি হ্যামস্টারের এখানে দেখি ডেইলি ক্যাপচার, তারপরে ডেইলি কম্বো, তারপরে মাইনিং, তারপরে ডেইলি রিওয়ার্ড, এগুলো কিন্তু বিভিন্ন আছে। উপরে যদি আমরা দেখি র্যাঙ্ক, আমাদের কত র্যাঙ্ক আছে। আমি যদি এখানে ক্লিক করি, অলরেডি আমাদের প্লাটিনাম র্যাঙ্কে চলে গেছি। আরও অনেক র্যাঙ্ক আছে, এগুলো যত কয়েন বেশি হবে তত র্যাঙ্ক বাড়বে এবং তত ইনকাম হবে। তারপরে আমরা যদি এখানে ক্লিক করে ধরে থাকি, এখানে ক্লিক করে ধরে থাকলে কিন্তু এই যে এইটা যে চালাচ্ছে, এটা যে আপনাদের দেখাইছে, এইরকম কিন্তু সবগুলো কিন্তু কোম্পানিতে মাইনিং এই একই রকম লিঙ্কগুলোতে ক্লিক করলে এক একটা একটু সিস্টেম ভিন্ন থাকবে। এই যে এইরকম করে চাপ দেবেন যত, তত কিন্তু কয়েন বাড়বে। আর নকুল দিয়ে যত চাপ দেবেন এখানে কিন্তু কয়েন বাড়বে। এভাবে আপনারা ইনকামটা করবেন। আর বেশি বেশি ইনকাম করবেন কিভাবে, যেমন ডেইলি রিওয়ার্ডে যদি আমি যাই, ডেইলি রিওয়ার্ডে দেখেন এখানে কিন্তু ইউটিউব দেখাচ্ছে। এটা আমি অলরেডি 10,000 কয়েন নিয়ে নিছি। এখান থেকে 10, এগুলোতে ক্লিক করবেন। ক্লিক করার মাধ্যমে দেখবেন ইউটিউব ভিডিও বা সাবস্ক্রাইব করতে বলছে তারা। ভিডিও দেখে এখানে এসে দেখবেন কয়েন জড়ো হয়ে গেছে এখানে ক্লিক করলে। তারপরে ডেইলি ফেসবুকে জয়েন হবেন। কাজ হচ্ছে আপনাদের এটা, আর ভিন্ন কিছু কাজ না। তারপরে ইনস্টাগ্রাম, তারপরে টেলিগ্রাম, এগুলো জয়েন হবেন, এর মাধ্যমে আপনাকে কয়েন দেবে তারা। তারপরে এখানে মাইনিংয়ে যদি যাই, এই যে দেখেন মাইনিং আছে, অনেকগুলো কার্ড নিতে পারবেন। তারপরে ফ্রেন্ড, আপনার বেশ করে আপনাদের ফ্রেন্ডকে, যত ফ্রেন্ডকে আপনি ইনভাইট করবেন তত আরও র্যাঙ্ক বাড়বে এবং ইনকাম আরও দ্রুত বাড়বে। এই জন্য কী করবেন, <clears throat> আমার কতগুলো ফ্রেন্ড আছে এখানে কিন্তু 3 জন অলরেডি জয়েন হয়ে গেছে, এগুলো দেখাচ্ছে। তিনজনের কাছ থেকে কত কত করে পয়েন্ট পাইছে এখানে দেখাচ্ছে কিন্তু 25K করে সবগুলোতে। এখানে আপনারা ইনভাইটে কপি করে, লিঙ্ক কপি করে আপনার ইনভাইট করলে কিন্তু কয়েন পাবেন। তারপরে যদি এখানে ইরানে যাই, ইরানে এই যে যেটা আগে দেখালাম, তারপরে অ্যাডোবে যদি যাই, এখানে দেখেন সময় কতদিন তারা দিছে, এই অ্যাডোবটা কতদিন থাকবে। এখানে দেখেন ঘরটার মধ্যে কিন্তু অলরেডি সামান্য 23 দিন আছে, আর পুরোপুরি 3 মাস ছিল কিন্তু হেমিস্টার, 3 মাসের মধ্যে কিন্তু আর 23 দিন আছে। 23 দিন পরে কিন্তু এটা মার্কেটে লঞ্চ করবে। লঞ্চ করার পরে এই কোম্পানিতে যখন হেমিস্টার লঞ্চ করবে তখন কিন্তু বিটকয়েনের মতো এটারও দাম হয়ে যাবে, বা বিটকয়েনের মতো এটাও কিন্তু লেনদেন হবে। দেখা গেলো আপনি বিভিন্ন জায়গায় আপনি এই কয়েন দিয়ে আপনি বিভিন্ন জায়গায় আপনি ই-কমার্স, দারাজ বা বিভিন্ন বড় বড় কোম্পানি থেকে আপনি বা ভিসা কার্ডে ডলার অ্যাড করতে পারবেন। ডলার ইয়ে করতে পারবেন আপনারা। এখানে দেখেন, এখানে তারিখ সহ দেওয়া আছে এয়ারড্রপের, কত তারিখে লঞ্চ হবে, শেষ হবে, এটা ফ্রিতে মাইনিং শেষ হবে, এটা দেওয়া আছে বিভিন্ন, এখানে বিস্তারিত দেওয়া আছে। তারপর উইথড্র সিস্টেম কীভাবে নিতে পারবেন, এখানে যদি যাই, এখানে দেখেন কানেক্ট টন, মানে কানেক্ট করতে পারবেন আপনাদের টন কয়েন তো আপনারা জানেন, এটাও একটা বিটকয়েনের মতো টন। এটা আপনার টেলিগ্রামে অফিসিয়ালি আপনারা প্লে স্টোর থেকে টন লিখে একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করে রাখবেন, ওই অ্যাকাউন্ট খুলে রাখবেন। ওই এইখানে যখন আপনারা ক্লিক করবেন তো অটোমেটিক অ্যাপসে যাবে এবং পাসওয়ার্ড দেবেন, কানেক্ট হয়ে যাবে। আপনাদের এখানে যত ইনকাম হবে, যতগুলো ইয়ে আছে সবগুলো কিন্তু টনের মাধ্যমে নিতে পারবেন। তারপর বাইন্যান্স দেখতেছেন, বাইন্যান্সের যে এক্সচেঞ্জ, আমরা যদি উপরে যাই, এখানে যদি যাই, আমরা এখানে যাই যদি, সরি এখানে যদি আবার কেটে গেছে, এইদিকে যাই, আমি এই দিক থেকে দেখাই, এদিক থেকে এখানে এক্সচেঞ্জ একটা জায়গা আছে, যাই হোক এখানে আমি এই যে এক্সচেঞ্জে পেয়ে গেছি, এখানে ক্লিক করে দেখেন কোনটা কোনটা সাপোর্ট করতেছে। এখানে বাইন্যান্স থেকে সবগুলো কিন্তু হচ্ছে বেবিট সাপোর্ট করে, crypto.com support করে, অনেকগুলো আছে এখানে। তারপরে এইভাবে আর কি আপনার কাজগুলো করবেন, সবগুলোতেই একই কিন্তু। আমি যা শুধু একটা দেখালাম, হ্যামিস্টার দেখালাম, এখানে যতগুলো আছে বা আমি সামনে যতগুলো আপডেট দিব, লিঙ্ক দিব, সবগুলোতে জয়েন হয়ে কাজ করবেন এবং লঞ্চ হলে আপনারা পেমেন্টটা নিতে পারবেন। এভাবে কাজগুলো করতে হবে, বিভিন্ন মার্কেটে বিক্রি করতে পারবেন, এই কয়েন বিক্রি করে টাকা নিতে পারবেন। আশা করি ভালো থাকবেন এবং যারা জয়েন হতে চান আমার ডেসক্রিপশনে এই লিঙ্ক দেওয়া আছে, টেলিগ্রাম এবং হোয়াটসঅ্যাপে জয়েন হয়ে থাকবেন।